প্রতিবারের ন্যায় এবছর অনুষ্ঠিত হল দুদিন ব্যাপী এক নকআউট ফুটবল প্রতিযোগিতা। হুগলির পান্ডুয়া ব্লকের বেলুন ধামাসিন গ্রাম পঞ্চায়েতের ধামাসিন গ্রামে এই দুই দিনব্যাপী নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। প্রদীপ প্রজ্বলন ও পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আজকের এই নকআউট ফুটবল প্রতিযোগিতার শুভ সূচনা করা হয়, যেখানে উপস্থিত হয়েছিলেন পান্ডুয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক শ্রী পলাশ চন্দ্র বিশ্বাস। এছাড়াও উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি শ্রী সঞ্জয় হাসদা, সম্পাদক কুতুবুদ্দিন সরকার সহ সকল ক্লাব কর্তৃপক্ষ। মোট আটটি দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, যার আজ চূড়ান্ত খেলা অনুষ্ঠিত হয়। এই খেলার উইনার হয় ফারিয়া ইন্ডাস্ট্রিয়াল এবং রানার্স হয় আসিফ কালার হাউস। উইনার টিমকে প্রথম পুরস্কার হিসেবে সাঁইত্রিশ হাজার এক টাকা ও চ্যালেঞ্জ ট্রফি এবং রানার্স টিমকে দ্বিতীয় পুরস্কার হিসেবে একত্রিশ হাজার এক টাকা ও চ্যালেঞ্জ ট্রফি দেওয়া হয়। আগামী দিনেও এই ধরনের নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হবে বলেই ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে।
বিগত দু হাজার কুড়ি সাল থেকে আমরা ফুটবল টুর্নামেন্ট একদিনের দুই দিন ব্যাপী আলোচনা চালানো শুরু করেছি। এটা হলে আমাদের পঞ্চম বর্ষ হচ্ছে। প্রতি বছরই আমাদের ষোলোটা করে খেলার টিম থাকে। এবছর তার কোনো ব্যতিক্রম হয়নি। ষোলোটা টিম নিয়ে আজকে এইমাত্র খেলা দু হাজার চব্বিশে শুরু করলাম। আমাদের এখন প্রথম খেলা শুরু হয়েছে। এখানে আমাদের দর্শকবিন্দু এবং খেলোয়াড়বৃন্দরা খুবই সুন্দর ব্যবহার করে আবহাওয়া এবং পরিবেশ মনোরম করে তারা খেলাধুলা করে, কোনো রকম বিশৃঙ্খলার সৃষ্টি হয় না। আমরা চাইবো যে আগামী দিন এর থেকে বড় আকারে আমরা ধারণ করে এই মাঠটাকে আর একটা উচ্চ জায়গায় নিয়ে যেয়ে খেলাটাকে পরিচালনা করতে, তার সঙ্গে যদি প্রশাসনিক দিক থেকে যদি আমাদের কোনো আর্থিক সহযোগিতা করে আমরা ব্যতীত হব।
খেলায়
দেখুন, রেফারিটা একটা খুব কঠিন কাজ, তবু আমরা চেষ্টা করি যতটা পারি ভালো করে খেলাবার, যেন ভুলচুক না হয়।
জিরো জিরো, কোনো দলই কোনো গোল করতে পারেনি।
তবু একটা আধটা হয়তো হয়ে যায়, তবু সেটাকে রিকভার করে যাতে ভালো খেলিয়ে ভালো পরিচালনা উপহার করে দিতে পারি, তাহলে কমিটিরও একটা শান্তি থাকে যে রেফারিদের এনেছিলাম, তারা ভালো পরিচালনা করে খেলাটা সুষ্ঠুভাবে শেষ করে গেল।
Bureau report, Hooghly Times.
এবং এখানে যে সকল সদস্যবৃন্দ উপস্থিত আছেন।